আজকের রেসিপিতে কিন্তু একের ভিতরে দুই থাকছে, অর্থাৎ যারা আলুর চপ আর বেগুনি পছন্দ করেন তাদের জন্য দুর্দান্ত একটা রেসিপি। এই যে দেখতে পাচ্ছেন বেগুন, এই বেগুনের ভিতরে কিন্তু আলুর পুর দেওয়া, কিভাবে এই ম্যাজিকটা করেছি সেটাই আজকে আমি আপনাদের রেসিপিতে দেখাবো। আর দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। যাই হোক, প্রথমে আমি বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলোকে জাস্ট এইভাবে কেটে নিচ্ছি। আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনারা বেগুনগুলোকে কেটে নেবেন। এই যে মাঝখান বরাবর একটু ছুরি দিয়ে কেটে হালকা একটু বাজিয়ে রেখেছি যেন পুরাটাই না কাটে। আপনারা হয়তো স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন কাজটা আমি কিভাবে করেছি। এভাবে করে আমি প্রত্যেকটা বেগুনি স্লাইস করে নিয়েছি। তারপরে এখন আলুর পুরটাকে রেডি করে নেব। আলুর পুর রেডি করার জন্য প্রথমে আমি ম্যাশ আলু নিয়েছি, অর্থাৎ আলুটাকে সিদ্ধ করে খুব ভালোভাবে ভর্তা করে নিয়েছিলাম। তার ভেতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, দিয়ে দিয়েছি ম্যাজিক মশলা। ম্যাগির যে ম্যাজিক মশলাটা পাওয়া যায় সেটা এখানে ইউজ করেছি। এটা দিলে এটা খেতে অনেক বেশি মজা লাগে। আর সব শেষে এখানে লবণ দিয়ে দিয়েছি। তারপর এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে আপনারা ভেজেও নিতে পারেন, তবে আমি যেহেতু তেলে ভাজবো এটা, তার জন্য আর এটা ভাজিনি। যাই হোক, এখন বেসনের গোলাটা রেডি করব। তার জন্য এখানে আমি হাফ কাপ বেসন, ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো চালের গুঁড়া। আচ্ছা, আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এখানে হাফ কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিবেন, অর্থাৎ হাফ কাপ বেসন হাফ কাপ চালের গুঁড়া দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিয়েছি ওই যে ম্যাজিক মশলা ছিল, অর্ধেক দিয়েছিলাম আলুতে আর অর্ধেক দিয়েছি এই বেটারের ভেতরে, তাহলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে একটু গরম মশলাও দিয়েছিলাম। তারপর এটাকে এইরকম ভাবে পানি দিয়ে ভালোভাবে ঘন করে গুলিয়ে নিয়েছি। এখন আমি যে বেগুনটা রেডি করেছিলাম সেই বেগুনের ভেতরে দিয়ে দিচ্ছি আলুর সেই পুরটাকে। কিভাবে দিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আলুর পুরটা দেওয়া শেষ হয়ে গেলে আমি এখানে চালের গুঁড়ায় খুব ভালোভাবে কোট করে নেব যেন আলুর পুরটা একদমই বের হয়ে না যায়। এভাবে করে আমি প্রত্যেকটা বেগুনের ভেতরে আলুর পুর দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কিভাবে করতেছি আমি। তো এভাবে করে প্রত্যেকটাতেই আমি আলুর পুর দিয়ে এই যে এরকম ভাবে চালের গুঁড়ায় খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি। এখন ওই যে বেসনের গুঁড়াটা ছিল সেই বেসনের গুঁড়ার ভেতরে আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো গরম তেল দিয়েছি এবং একদম সামান্য অল্প একটুখানি দিয়েছি বেকিং সোডা। আপনারা যারা অনেক বেশি মুচমুচে করতে চান তাহলে তারা হালকা একটু বেকিং সোডা বেশি বাড়িয়ে দেবেন। আমি একদমই কম দিয়েছি, যেহেতু বাসায় খাবো তাই স্বাস্থ্যকর উপায়ে বানানোর চেষ্টা করেছি। যাই হোক, এখন গরম তেলে এই যে আমার বেগুনিগুলো আছে, আলুর চপ আর বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি। তো এভাবে ক্রিস্পি করে একটু সময় নিয়ে ভেজে নেবেন, দেখবেন যে এটা ক্রিস্পি হবে। হ্যাঁ, সময় নিয়ে ভাজলে যে কোনো জিনিসই কিন্তু হালকা একটু ক্রিস্পি হয়। আপনারা যদি বাসায় এইভাবে আলুর চপ আর বেগুনি একবার ট্রাই করেন তাহলে সবাই বলবে যে অনেক মজা হয়েছে।
তো বাসায় একবার হলেও এই ইউনিক রেসিপিটা ট্রাই করবেন, আর রেসিপি কেমন হয়েছে তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই রেসিপিটা আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে এই রেসিপিটা দেখে দেখে বানাতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে তাহলে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।